সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সারা বিশ্বের সবচেয়ে যেটি আলোচনার বিষয় সেটি হচ্ছে Iran এবং ইসরায়েলের যে সম্পর্ক বা Iran এবং ইসরায়েলের যে যুদ্ধাবস্থা সেটি। তো সেখানে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে ইসরায়েল এবং আমেরিকা এবং তাদের যে মিত্র দেশ তারা এই মুহূর্তে যে পরিস্থিতিতে আছে, সেক্ষেত্রে ইসরায়েল কি ভবিষ্যতে সমগ্র আরব বিশ্ব বা সমগ্র মুসলিম বিশ্বকে ধ্বংস করে দিবে কিনা বা ধ্বংস করার কোনো অপচেষ্টা তারা করছে কিনা, এটি কিন্তু এখন একটি ভাববার গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনাদেরকে যদি বলি যে আপনারা দেখুন, খুব সুকৌশলে ইসরায়েল, আমেরিকা এবং তাদের মিত্ররা কিন্তু মুসলিম দেশগুলোকে ধ্বংস করে দিচ্ছে। প্রথমে যদি আমরা বলি যে ইরাক, ইরাকের সাদ্দাম হোসেন অত্যন্ত শক্তিশালী একজন রাষ্ট্রনায়ক ছিলেন। ইরাক আক্রমণ করা হয়েছে তাদেরকে সন্ত্রাসী আখ্যা দিয়ে, ইরাককে ভেঙে দেওয়া হয়েছে। সিরিয়াকে আক্রমণ করা হয়েছে এবং সিরিয়াকেও ভেঙে দেওয়া হয়েছে। লিবিয়ার মতো একটি তেল সমৃদ্ধ মধ্যপ্রাচ্যের অত্যন্ত শক্তিশালী একটি দেশ, সেটিকেও নানান ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা যদি আফ্রিকার দিকে দেখেন, সুদান, অন্যদিকে আমরা যদি পাশেই দেখি এশিয়ার আফগানিস্তান, আফগানিস্তানকেও ধ্বংস করে দেওয়ার চেষ্টা চলেছে, যদিও শেষ পর্যন্ত সেটি তারা সফল হতে পারেনি। আফগানিস্তান যারা জনগণ রয়েছেন তারা কিন্তু সেটিকে আবার পুনরুদ্ধার করেছেন। এবং আমরা যদি বর্তমান সময়ে দেখি যে ফিলিস্তিনিতে ইসরায়েল যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যে বর্বরতা চালাচ্ছে, সেটি নিয়ে কিন্তু আসলে কেউ কোনো কথা বলছে না। এবং এই মুহূর্তে Iran এর সাথে ইসরায়েলের যে যুদ্ধাবস্থা চলছে সেটিতে অনেকেই আসলে মনে করছেন যে ভবিষ্যতে হয়তো সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, আমরা যদি বলি যে লেবাননকেও কিন্তু ইসরায়েল একবারে শেষ করে দিয়েছে, সিরিয়া শেষ করে দিয়েছে এবং জর্ডান, মিশর এবং এই দেশগুলো যদি যারা রয়েছে ভবিষ্যতে হয়তো বর্তমান সময়ে তারা ইসরায়েল বা আমেরিকার সাথে একটা মিত্র সম্পর্ক বজায় রাখলেও ভবিষ্যতে কিন্তু এটি আসলে তারা নাও পারতে পারে। ভবিষ্যতে হয়তো এই সম্পর্ক থাকবে না এবং ধারণা করা হচ্ছে ভবিষ্যতে হয়তো সৌদি আরবও আসলে ইসরায়েলের বা আমেরিকান দ্বারা আক্রান্ত হতে পারে। কারণ আস্তে আস্তে মুসলিম যে দেশগুলো রয়েছে সবগুলো দেশগুলো দেশগুলোকেই কিন্তু একেবারে কাবু করে দেওয়া হচ্ছে। তো এই মুহূর্তে আসলে আমাদের ভাববার বিষয় যে ভবিষ্যৎ পৃথিবী বা ভবিষ্যৎ মধ্যপ্রাচ্য, ভবিষ্যৎ আরব বিশ্ব, ভবিষ্যৎ মুসলিম আসলে যে ঐক্য সেটি কোন দিকে যায়, এটি কিন্তু আসলে খুবই ভাববার একটি বিষয়। এবং ইসরায়েল, আপনারা যদি কল্পনা করে দেখেন যে হাজার হাজার মাইল দূরে ইসরায়েল, সেখানে ক্ষেপণাস্ত্র তারা ছেড়েছে এবং কোথায় Iran এর পারমাণবিক বিজ্ঞানী রয়েছে, কোথায় Iran এর সেনাপ্রধান রয়েছে, ঠিক সেই রুমটিতেই তারা লক্ষ্যবস্তু করেছে। অর্থাৎ দীর্ঘদিন ইসরায়েল যে গোয়েন্দা সংস্থা মোসাদ, তারা কিন্তু দীর্ঘদিন সেখানে গোয়েন্দা তৎপরতা চালিয়েছে এবং সেখানে Iran এর লোকজনই কিন্তু তাদেরকে সহায়তা করেছে। অনেকে বলছেন যে এছাড়া আসলে এটি কোনোভাবে সম্ভব নয়। তো ভবিষ্যতে আসলে কে কার শত্রু, কে কার মিত্র, এটি কিন্তু আসলে বোঝা খুবই আসলে দুরূহ কাজ হয়ে যাবে। এবং যেহেতু মধ্যপ্রাচ্যে এ ধরনের একটি অবস্থা বিরাজ করছে, আলটিমেটলি এটা আমাদের সবার জন্যই আসলে খুব খারাপ কোনো ফলাফল বয়ে আনবে বলে মনে হচ্ছে।